একটু পান থেকে চুন খসে দেখবেন এদের নিয়ে গোপন ফাঁদ আগের থেকে তৈরি করা থাকে। জোরে বলেন ঠিক কিনা? হয়তো একটু অপরাধ করলো, মামলা হওয়ার কথা একটা মামলা হয় 40টা। জোরে বলেন কয়টা মামলা হয়? 40টা। আর এদেশের এমনও মানুষ আছে যারা ব্রিজের রডগুলো খেয়ে বাঁশ আর কঞ্চি ঢুকায় দেয়। কে এমন আল্লাহর ওলি আমার বাংলাদেশে নাই? আছে। আমার বন্ধুরা, সেখানে কিন্তু কোনো গোপন ফাঁদ নাই। ভাই জানেন, আরে আমার জাহান্নাম হলো গোপন ফাঁদ। খেয়াল করেন কি কারণে জাহান্নাম গোপন ফাঁদ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, দুনিয়ার জমিনে তোমরা যে আগুন দেখেছো, এই আগুনটা হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। বাংলা বাজারে আগুন লেগেছিল, নিউ মার্কেটে আগুন লেগেছিল। মাঝে মাঝে আমরা দেখি কয়েক ঘন্টা আগুন লাগার পরে সব কিছু একবারে শেষ হয়ে যায়। ফায়ার সার্ভিস সেখানে ব্যর্থতা প্রকাশ করে, আমরা কিছু করতে পারলাম না। তাহলে দুনিয়ার আগুনের যদি এরকম তেজ হয়, নবীজি বলেছেন এখনো 69 ভাগ আগুন তোমাদের জন্য জাহান্নামে অপেক্ষা করতেছে। আল্লাহ পাক বললেন জাহান্নামের আগুনকে জ্বালাও। 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রংটা হলো লাল টকটকা। আর 1000 বছর জাহান্নামের আগুনকে জ্বালানো হলো। জাহান্নামের আগুন 2000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রংটা হলো দুধের মতো সাদা। আর 1000 বছর জাহান্নামের আগুনকে জ্বালানো হলো। 3000 বছর জাহান্নামের আগুনকে জ্বালানোর পরে এর রংটা ধারণ করলো আমাবস্যার মতো কালো। বলেন তো জাহান্নামের আগুনের রংটা কেমন হবে? কালো। এ আগুনের এত তেজ, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে মাযহারের ভিতরে লিখেছেন, এ পৃথিবীর সবচেয়ে বড় উঁচু পাহাড় যেটা আছে, জাহান্নামের এক ফোঁটা আগুন যদি এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী উঁচু পাহাড়ের উপরে রাখা হয়, এক সেকেন্ডের ভিতরে মাটির সাথে মিশে যাবে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তবে সবার জন্যই গোপন ফাটটা না। আল্লাহর বান্দা আল্লাহর জমিন এসে আল্লাহর গোলামি করবে, অথচ তার আল্লাহকে বলে গিয়ে শয়তানের গোলামি করে, শয়তানের দাসত্ব করে, হাজারো অপরাধ করে, নিজেকে অপরাধী বলে স্বীকার করে না। ঠান্ডা পানি খায়, পেপসি খায়, কোক খায়, লাল পানি খায়, ডিজে গানে মাস্তি করে। আবার এরা বলে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। আল্লাহ কয় তুই জম্মের খাওয়া খা, লা ইয়াসুকুনা ফিয়া বারদা ওয়ালা শারাবা, সেখানে ছায়া পাবি না, সেখানে ঠান্ডা পাবি না, পানি পাবি না। ইল্লা হামিমা ওয়া গাসাকা, যেটা খাওয়ানো হবে ওটা হবে জাহান্নামীদের পুষ আর রক্ত গরম করে খাওয়ানো হবে। যখন খাবে তখন মানে কি পেটের নাড়ি বুড়িগুলো পর্যন্ত বাথরুমের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইরা, এ গোপন একটি ফাঁদ আল্লাহ রাব্বুল আলামিন এ মানুষদের জন্য করে রেখেছেন। আমাদের হয়তো এ টেনশন নাই, অনেকের টেনশন হলো কখন একটা গাড়ি করতে পারবো, অনেকে টেনশন করে কখন একটি বাড়ি করতে পারবো, কখন আমি ক্ষমতার আসনে বসতে পারবো। আবার অনেকের টেনশন হলো কখন মনের মানুষকে ঘরে তুলে নিতে পারবো। আবার অনেকের টেনশন হলো কখন ছেলেটাকে বিশাল বড় ইঞ্জিনিয়ার বানাতে পারবো, ডাক্তার বানাতে পারবো। এ মুসলমানেরা, আখিরি জামানার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর টেনশন হলো জাহান্নামের এই 3000 বছর আগুন জ্বালানো আগুন নিয়া, এমন টেনশন করেছেন এই আগুন নিয়া, এই জাহান্নাম নিয়া, এই গোপন ফাঁদ নিয়া। অল্প বয়সে আল্লাহর নবী বৃদ্ধতে পরিণত হয়েছে। আমি হয়তো এই সূরার সব আপনাদের শোনাতে পারবো না।